এবারের ঈদে আপনাদের ভাইয়ার কাছে আমার একটাই দাবি ছিল, আমার সংসারে নতুন নতুন ফার্নিচার কিনে দেওয়া। নারী আসলে কিসে আটকায়? নারী আটকায় শুধুমাত্র তার সংসারের মায়ায়। একটু একটু করে তিলে তিলে গড়া আমার এই ছোট্ট সংসারটা আলহামদুলিল্লাহ এখন অনেক বড় হয়ে যাচ্ছে। একটা একটা করে নিজের শখ আহ্লাদ সবকিছুই পূরণ করছি। হয়তোবা আমার এই জার্নিটা অনেক বেশি কষ্টের ছিল, তারপরও সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বিয়ের আগে ঈদ আসার কথা শুনলে কত কিছুই না করতাম, জামা জুতা সেট করে সবকিছু মিলিয়ে মিলিয়ে কিনতাম। একটা যদি কম হতো তারপরে বাবা মার কাছে অনেক বেশি রাগ করতাম, এটা কিনে দাও ওটা কিনে দাও। কিন্তু বিয়ে হওয়ার পর এগুলো নিয়ে তেমন কোনো আগ্রহ নেই। আমাদের মেয়েদের কাছে মনে হয় বিয়ের পরে আমরা সংসারের জন্য যদি নতুন একটা জিনিস কিনতে পারি, এটাই আমাদের ঈদের আনন্দের চেয়ে কম কিসের। নিজের সংসার গোছানোর মধ্যে একটা আলাদা রকম আনন্দ আছে। যেমন নিজের সংসারে প্রতিটা জিনিসের প্রতি আলাদা রকম একটা মায়া কাজ করে, কারণ প্রতিটা জিনিসই নিজের পছন্দের। বেশ কিছুদিন ধরে একটা খাট কিনবো করে করে আর খাট কেনা হচ্ছিল না। তারপর আপনাদের ভাইয়াকে নিয়ে চলেই গেলাম ফাইনালি খাট কিনতে। আগের দিন খাটের ডিজাইনটা পছন্দ করে এসে এখন হচ্ছে খাটটা নিয়ে আসলো। আমার বরাবরই সিম্পলের মধ্যে ফার্নিচার বেশি পছন্দ, বেশি ডিজাইনের ফার্নিচার আমার তেমন একটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় বাসাটা যদি সিম্পলের মধ্যেই গুছানো থাকে তাহলেই ভালো লাগে। প্রয়োজন মতো অল্প কিছু ফার্নিচার টুকটাক জিনিস দিয়ে আমার কাছে মনে হয় সংসারটা সুন্দরভাবে গোছানো যায়। সবকিছুই নিজের উপর, কিভাবে নিজের সংসার নিজে গুছাবেন। যাই হোক, আমার মাস্টার বেডরুমের জন্য তো একটা খাট আগেই ছিল, তো এখন কমন রুমের জন্য আমি একটা খাট নিয়ে এসেছি। কমন বেডরুমে খাটটা দেওয়ার পর এই ম্যাট্রেসটা সেই খাটের সাথে অ্যাডজাস্ট হয়নি, ম্যাট্রেসটা একটু ছোট ছিল। আর কমন বেডরুমের নতুন খাটটা হচ্ছে অনেক বড় ছিল, ছয় বাই সাত ফিট। তাই এটা আমি হচ্ছে গেস্ট রুমে শিফট করে দিচ্ছি। এখানে হচ্ছে আমি একজনের শোয়ার জন্য ব্যবস্থা করে দিলাম। যদি কোনো কারণে গেস্টরা আসে তখন এই রুমে শোয়া যাবে, কোনো সমস্যা নেই। খাট নিয়ে এসে সেটিং করা শেষ, এখন ম্যাট্রিক্স চলে এসেছে। ম্যাট্রিক্সটা আনার সময় একটু বেশি কষ্ট হয়েছিল, কারণ ম্যাট্রিক্সটা অনেক ভারী ছিল, একদম হাই কোয়ালিটি ম্যাট্রিক্স। আর আমার খাটটাও যেহেতু বড় ছিল তাই ম্যাট্রিক্সটা প্রচুর বড় ছিল, ছয় বাই সাত ফিটের, একদম মন মতো করে বানিয়ে দিয়েছে ওনারা। ম্যাট্রিক্সের কোয়ালিটি এত পরিমাণ ভালো ছিল, আপনারাও দেখলেই বুঝতে পারবেন ম্যাট্রিক্সটা কত ভালো। নর্মাল ম্যাট্রিক্স হচ্ছে উঁচাটা চার ইঞ্চি করে, বাট ওরা পাঁচ ইঞ্চি করে দিয়েছিল, তাই এটা অনেক বছর পর্যন্ত আপনি সুন্দরভাবে ইজিলি ইউজ করতে পারবেন, এটা ডেবে যাওয়ার কোনো ভয় নাই। তো ম্যাট্রিক্সের ফেব্রিকটা আমি নিজেই পছন্দ করে দিয়েছিলাম, তাই একদম সেম টু সেম আসাতে আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। দেখতে খুবই স্ট্যান্ডার্ড লাগছিল। আপনারাও যদি একদম অরিজিনাল ম্যাট্রিক্স নিতে চান তাহলে অ্যাক্টিভ ম্যাট্রেসে যোগাযোগ করতে পারেন। ওনাদের পেজ লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। প্রয়োজনে আপনারা ভিডিও কলে কিভাবে তৈরি করে সব কারখানা সবকিছু দেখেই নিতে পারবেন। প্রোডাক্ট আসলেই ভালো। বাসার সব কাজ শেষ করে বিকালে আমি আর আপনাদের ভাইয়া বের হয়েছিলাম। আমাদের একটু কাজ ছিল, আমাদের সোফার জন্য আরেকটা সিট বাড়াতে হবে। যেহেতু এখন বড় বাসায় চলে এসেছি তাই আগের সোফার সিটে আমাদের হচ্ছিল না, একটা সিট বাড়াতে হচ্ছিল, তাই মেট্রো দিয়ে যাচ্ছিলাম ঢাকা। এর সাথে ঈদের কিছু কেনাকাটাও করতে হবে। দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকেই চলে আসছে। রোজার ঈদে আমাদের সবারই কেনাকাটা নিয়ে অনেক বেশি আগ্রহ থাকে, তাই মার্কেটে গেলেই বোঝা যায় মানুষের উপর মানুষ। এত মানুষের মধ্যে আসলে রোজা রেখে মার্কেটে তাই যাওয়ার ইচ্ছা থাকে না। তারপরও আজকে একটু আগ্রহ করেই বের হয়েছি, কিছু কেনাকাটা করব, কারণ আমরা কিনি আর না কিনি, রোজার ঈদে সবাইকে কিনে দিতে আরও বেশি ভালো লাগে। আর কিছুক্ষণ পর যেহেতু ইফতারের সময়, তাই রাস্তায় এখন প্রচুর পরিমাণ মানুষ, জ্যাম, তাই ভাবলাম মেট্রো দিয়ে যাওয়াটা বেশি ভালো হবে। আমাদের কাজগুলো সেরে আবার মেট্রো দিয়ে ব্যাক করে গাড়ির কাছে চলে আসব। গাড়িটা মেট্রো স্টেশনে রেখেই আমরা চলে যাচ্ছি। আপনাদের ভাইও এভাবেই করে, যদি মার্কেটে যাওয়ার প্রয়োজন হয় সে মেট্রো দিয়ে চলে যায়, আবার এসে গাড়ি দিয়ে চলে আসে। তো আমাদের এখানে একটা সোফার কাভার আমরা নিতে আসছি। তো সোফার হচ্ছে যে আমরা আরেকটা সিট বানাতে দিব, ওইটার জন্য আমাদের সেম টু সেম ফেব্রিক খুঁজে তারপর বের করতে হয়েছে। যখন আমরা সোফাটা কিনেছিলাম তখন আমাদের বাসায় এতটুকু বড় সোফা রাখার জায়গা ছিল না, বাট এখন যেহেতু আলহামদুলিল্লাহ একটা বড় বাসা নিয়েছি, তাই বড় বাসায় রাখার জন্য আরেকটা সোফার সিট অনেক বেশি প্রয়োজন। আপনাদের ভাইয়া এটা খুঁজে বের করেছে, ওনাদের কাছে একদম সেম টু সেম আমাদের সোফা ফেব্রিকটা আমরা পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। তারপর আমরা হচ্ছে যতটুকু কাপড় লাগবে এটা মেজারমেন্ট নিয়ে এসে তারপর কেটে নিয়ে এটা নিয়ে যাচ্ছি। অন্যদিকে হচ্ছে আমি যাওয়ার সময় দেখলাম এত সুন্দর সুন্দর পর্দা, পর্দাগুলো দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু কিছু করার নেই, আমাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। এত রেঞ্জের পর্দা আসলে কেনার মতো অ্যাবিলিটি এখন পর্যন্ত আমাদের হয়নি। এটা অনেক বেশি দাম ছিল, ব্ল্যাক আউট পর্দা বলা হয়। তো যাই হোক, যেহেতু আমাদের কেনাকাটা করতে করতে অনেক বেশি সময় লেগে গিয়েছে, ইফতারের সময় চলে আসছে, তাই স্টার কাবাবে চলে আসছে এখানে ইফতার করতে। ইফতারে অর্ডার দিয়েছিলাম আমি একটা রেডি প্ল্যাটার, ওদের ওইখানে রেডি প্ল্যাটার থাকে ইফতারের। আর হচ্ছে আপনার ভাইয়া অর্ডার দিয়েছিল কাচিটা। খাসির কাচিটা দাম অনুযায়ী একদমই প্রেফার করব না, কারণ এটার কোয়ান্টিটিও কম ছিল আর টেস্টও তেমন ভালো ছিল না। এই দামে কাচ্চি বাই সুলতান ডাইনে গেলে আরও ভালো কাচ্চি খাওয়া যায়। তো যাই হোক, শেষে আমরা চলে আসছি একটু কাঠের ফার্নিচারের দোকানে আমার সোফার জন্য একটা টি টেবিল নিতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।